নমস্কার সকলকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন সকালবেলা সকলকে জানাই শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। তো বাড়িতে তো কাজকর্ম হচ্ছে কদিন ধরে আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন এই চা করে যাচ্ছি ও মাথাতে, এ মাথাতেও কাকুরা ছিল, এখানে চা দিয়ে ও মাথার দিকে সবাইকে চা দেবো সকালবেলা দিয়ে, তারপরে বাড়ির সব কাজকর্ম আছে সেগুলো করবো, জল আনা থেকে শুরু করে অনেক কাজ। প্রত্যেক দিন নতুন নতুন কাজ কিন্তু হচ্ছে। তো আজকেও ওরকম নতুন একটা কাজ হচ্ছে এবং সেটা খুব বড় কাজ, এটা না করলে খুব সমস্যায় পড়তে হবে এবারে। তো সেটাও আপনাদেরকে দেখাচ্ছি চাটা দিয়ে গিয়ে। আর এই যে মাটিটা চাষ করা হয়েছে, আমি জল আনতে যাব, আর ওই পাশাপাশি আরেকজন আছে কাজ করে, তো সেখানে কথা বলতে যাব যে একটু রোয়ার কাজটা করে দেয় নাকি, ওল কচু এগুলো। ওলটা কচুরমুখী তাও বসানো যায় খুপি কেটে কেটে, কিন্তু ওলটা বসাতে গেলে একজন জানাশোনা লোক দরকার, বেশ কতটা দূরত্বে। আর ওলের গাছ উঠে গেছে, ওটা কাটাও একটা সমস্যা। রোদ এসে গেছে, সকাল হতে পারে না রোদ। ও দাদারা কোথায় এখানে?
ওইখানে।
ও সাইডে আছে।
ইট
হ্যাঁ, এই তো পালাই দাদারা চা নিয়ে এসেছে।
কলা দাদারা ভাত দেয়নি, পরে বলছে ভাত দেবে না কেন, কে বলে তো?
কেডা কেডা বলা দে? কৌশিকের মাসি।
ও আমি বুঝতে পারছি না, বলছে পলা দাদারা ভাত দিইনি, আমি বুঝতে
কেন কৌশিকের মাসি?
হ্যাঁ হ্যাঁ,
পারছি না। হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা আমি এবারে মাসি তো অবশ্যই, তা আমি এবারে চা দিয়ে আর ভাত দেবো না কেন?
কৌশিকের মাসি মানে আমাদেরও মাসি।
ধরো
জানি জানি, ভুবন মাঝির মাইয়ে।
ওই সবাই আছে এখানে। হ্যাঁ।
ভুবন মাঝি আমার দাদু না?
ওদিকে দাদারা রাস্তার উপরে ইট ঝাঁপানো ছিল, আমাদের ভ্যানে করে করে ইটগুলো বয়ে বয়ে ওখানে নিয়ে গেছে। ওখানে ডাইনিং এর ওখানে কাজ হচ্ছে। এই ইটগুলো ওঠানো হয়েছে, উঠিয়ে তারপরে ব্রাশ দিয়ে ঘষে, আর ওই যে দিদি ভাঙছে ওখানে, কালকেও ভেঙেছে আজকেও ভাঙছে। এই ইট দিয়েই আবার ঢালাই হবে।
কিছুটা জায়গা, তার ওধারে পাথর দিয়ে ঢালাই।
হ্যাঁ ও পাশে। আর এই ভ্যানে ভ্যান প্রচুর কাজ করছে।
এদিকে এই যে ডাইনিং এর যে ঢালাইটা হবে, চারকানায় কিন্তু গাঁথনি হবে, তার জন্য এই মাটি খুঁড়ে দুরমুজ করা হচ্ছে। যা গরম, সকালবেলার থেকে গরম শুরু হয়েছে। আর আমাদের প্রবীর ভাই আছে, একেবারে গা খুলে বসেছে। জলঘরে এই জায়গাটা হাওয়া, আমি সারাদিন এইখানে কাটাই, যা কাজকর্ম করি।
এই এত জোরে আমি
আমাকেও এক কাপ চা দিন।
একদম তোমাকেও দেবো, আমিও খাবো।
বেশ বেশ।
আসুন।
না না
কোনটা?
না, এই পুকুর থেকে যা মাছ ধরেছি তাতে কোনো লস নেই, আর ওই পুকুর থেকে ধরতে পারলে সবকিছু
এটার থেকে আঙমন মাছ ধরা হয়ে গেছে।
এখনো ভালোই মাছ
পূর্ণ হবে।
হুম মাছ আছে তো।
মাছ আছে, শোল মাছ, বড় বড় শোল ভাসছে।
আপনাদেরকে বলছিলাম আজকে বড় একটা কাজ হচ্ছে এবং এই কাজটা না হলে দুশ্চিন্তায় পড়তে হবে। তো সেটা হচ্ছে পুকুর ছেঁচার কাজ। পুকুরে জল উঠে ডুবে মাছ টাছ উঠে গিয়ে কি যাচ্ছে তাই অবস্থা হয়ে গেল, আপনারা দেখেছিলেন। তো এখন যে কটা দিন ধরে আছে, যা কারেন্ট পড়ে আর যা খরচ হয় যা হয় হোক, এ শেষ পর্যন্ত দেখে তারপরে ছাড়বো,
এই যে পাম্পে তার নিয়ে যাওয়া হয়েছে মাঠের মাঝখান দিয়ে। মাছ কি আছে কি পাবো কি পাবো না জানি না, পুকুর যখন লিজ নিয়েছি পুকুর ছেঁচেই ছাড়বো, দেখেই ছাড়বো, এ শেষ দেখে ছাড়বো।
দেখেই ছাড়বো, শেষ দেখেই ছাড়বো।
তবে আরও বড় পাম্প হলে ভালো হতো, এখন এর থেকে বড় পাম্প পাওয়া যায়নি। আপাতত এই যে পাম্প এখানে খাটানো আছে, এই পাম্প দিয়ে চলছে। এখান থেকে জল কিন্তু সোজা চলে যাচ্ছে নদী বাঁধের ওপারে, মানে নদীতে যাচ্ছে জল। অনেকটা জল, সময় লাগবে। খোঁজ খবর নিচ্ছি আরও একটা পাম্প যদি লাগানো যায়।
এদিকে হতে থাকুক, দেখি ওদিকে গিয়ে জল টলগুলো আনি। এত লোকজন কাজ করছে, জল না নিয়ে আসলে হবে না, শেষে যদি জল চলে যায় আরেক সমস্যা। আমার বিস্কুটের কৌটা খোলা আর আমি বের করে খাচ্ছি এর থেকে একটা নিয়ে, এর ঢাকনাটা পড়ে গেছে জল ঘরের নিচে হাত থেকে ছাড়িয়ে, তো আর তুললাম না, এখন অন্য কৌটার মধ্যে আবার রাখতে হবে।
ততক্ষণ তুমি খেতে থাকো,
না, এই একটাই তুলেছি, একটাই খাচ্ছি, আর খাবো না, ততক্ষণ আমি খাবো।
খাও। একটা বিস্কিট খেতে কতক্ষণ লাগে?
এই দেখ কি অবস্থা।
যদি হই চোর কাঁটা ওই শাড়ির ভাঁজে। সিমেন্টগুলো ওই ঘরে ছিল, ওখান থেকে নিয়ে যাওয়া হচ্ছে। গাছে বেগুন ফুল পুরো ভরে গেছে।
এবার আমি বেগুন বিক্রি করবো, বিক্রি করবো।
এবারে নতুন বেগুন হবে। সুস্মিতা বলছে এবার নাকি বেগুন বিক্রি করবে, দেখা যাক। টিনের জন্য সকাল থেকে কাজ বন্ধ হয়েছিল, তো সাতজেলিয়া বাজার থেকে এইমাত্র টিনগুলো নিয়ে আসা হলো।
খুলবো, বাড়িকে খুলবেন। আমি জানি।
এই যে কাকু ভ্যানে করে নিয়ে আসলেন, ফোন করে দিয়েছিলাম। তো এখন এই টিনের যে কাজ সেটা কাকুরা করবেন, সকাল থেকে ওয়েট করছেন।
আস্তে আস্তে হ্যাঁ, এইবার আস্তে আস্তে খুলুন, খুললে আস্তে আস্তে আবার গায়ে লাগবে বলো। পাঠিয়ে দেন, পাঠিয়ে দেন, না গায়ে লাগবে।
ওদিকে বাড়ির দিকে তো কাজকর্ম চলছে, আর আমি জল নিতে চলে এসেছি। যতগুলো বাড়িতে মোটামুটি পাত্র ছিল সব নিয়ে এসেছি। দু ব্যাগে ভর্তি বোতল আর দুটো জলের ড্রাম, কলসি সব ভরে নিয়েছি, ভরা হয়ে গেছে। আর ওদিকে আমাদের পাশে কাকিমা আসছে জল নিতে, কাকিমার সঙ্গেই কথা বলছি। কাকিমা আমাকে বলছে এত কী করে নিয়ে যাবে, আমি আবার বলছি ও সাইকেল নিয়ে এসছে, ওই সাইকেলে করেই নিয়ে যাব। সৌরভের সাইকেলটা বেশ জল আনার কাজে লাগে। একটা গামছা দিয়ে দুটো ড্রাম বেঁধে দুপাশে একেবারে ঝুলিয়ে দেবো, দু ব্যাগ বোতলও ঝুলিয়ে দেওয়া হবে, দিয়ে ওইভাবে নিয়ে যাওয়া হবে। আমি জল নিতে এসে সব রেখে জিনিসপত্রগুলো ওখানে রেখে পাশে গেছিলাম, একজন আমাদের বাগানে কাজ করে নাকি সেটা জিজ্ঞাসা করতে। আর এই দেখুন পাশে হালখাতা হচ্ছে, হালখাতার মিষ্টি সেটা দেখালাম। আর কাকিমা এদিকে জল ভরছে। তো ও মাঝখানে একবার এসে আবার বাড়ি গেছিলো, বাড়ির দিকে আমার দেরি হচ্ছিল বলে এসে আমাকে খুঁজে পায়নি, শুধু খালি পাত্রগুলো দেখে আর আবার বাড়ির দিকে গেছিলো। আমি সব কিছু ভরে আবার পাশে একজনের ফোনের থেকে ফোন করলাম, আমি বলছি আমার হয়ে গেছে এসো। সাইকেলটা কিন্তু এখানেই ছিল। তো এখন এই ড্রামগুলো তুলছে, আর সৌরভের এই সাইকেলটার স্ট্যান্ড নেই, পড়ে যাচ্ছিল। তো যাই করে তোলা হয়েছে, এখন ধরে আর উপরে তুলছে। এখান থেকে রাস্তার থেকে তোলা আবার খুব সমস্যা, বেশ খাড়াই। ড্রাম দুটো তুলে ওখানে রেখে দিয়েছে, আর আমি সাইকেলটা ধরে দাঁড়িয়ে আছি। এখন যাচ্ছে দু বোতল জলের ব্যাগ নিয়ে আসতে। ও বাবা, সে জলের ব্যাগ নিয়ে আসতে গিয়ে কিন্তু আমার কলসিটাও এক হাতে নিয়েছে, দু ব্যাগ এক হাতে কলসি। ছেলেটা খুব কাজের, এরকম বলে আর কি আর কি করছিলাম। আর এই ভয়েস ওভার দেওয়ার কারণ হচ্ছে, পাশে তো হালখাতা হচ্ছে বললাম, আর হালখাতা আমাদের এখানে মানে মাইক বাজবেই, তো সেরকমটা চলছিল গান বাজনা, ওই জন্য পরে এই কথাগুলো বলতে হচ্ছে যা যা হচ্ছিল আর কি। এখন ও বেশ ছুটে চলেছে সাইকেল নিয়ে, আমি তো ওর সঙ্গে হেঁটে পাচ্ছি না, শুধু কলসিটাই নিয়েছি, আর কিছু নিতে লাগেনি। এখন বাড়ির কাছাকাছি প্রায় এসে গেছি, ঢুকেই যাচ্ছে, সোজা নামিয়ে নিচ্ছে ওখান থেকে। আমি বলছি দাঁড়াও আমি পেছন থেকে টেনে ধরি, সে আর সময় নেই, নিয়ে চলে গেল। ও এবার ড্রাম ট্রামগুলো নামাবে, আমি গিয়ে ধরছি বলছি, সে সময় আর হচ্ছে না। দেখুন কি কষ্ট করে নামাচ্ছে। এবার আস্তে আস্তে সব ঘরে তুলে দিচ্ছে। যাক, একদিনের জল আনা হয়ে গেল, আবার কালকে সকালবেলা দেখা যাবে। কাকারা এদিকে সকালের খাওয়া দাওয়া করছে।
কাজ শুরু করতে গেলে যে মালপত্র দরকার সেগুলো এইমাত্র এসে পৌঁছালো। আর এখন বেলা হয়ে গেছে, বললো যে পান্তা খেয়েই লাগি। কাকা কি দিয়ে পান্তা খাওয়া হচ্ছে?
ও পান্তা আলু ভাজা।
আলু ভাজা দিয়ে পান্তা, ব্যাস। পান্তা তো লঙ্কা পেঁয়াজ হলেই হয়ে যায়।
পুরো কেটলি ধরে উপর করে নিচ্ছে, থালা নিলে না কেন?
আরে পান্তার জল তো একটা খুব স্বাস্থ্যকর খাদ্য
এটাই তো স্বাস্থ্যকর
তুমি লবণ নিয়েছো?
উপাদান।
মা আমার খেয়ে নাও দুটো।
গতকাল এই যে চটা দিয়ে ইয়েগুলো লাগানো হয়েছিল সাইডে, আর এখন টিন দিয়ে ঘেরা হচ্ছে। আর আগামীকাল এর তলায় ভিতটা গাঁথা হবে। এই যারা আজকে ডাইনিংয়ে কাজ করছে ওরাই ভিতটা গেঁথে দেবে কালকে, বলেছি।
আমি এক্ষুনি পড়ে উঠে এখানে বসে আছি।
দাদা চলে গেছে কখন? কানাগুলো প্রথমে মাটি কেটে নেওয়া হয়েছে, তারপরে দুরমুজ করা হচ্ছে। আর এই সাইডগুলো দেখুন আগেই করা হয়েছে এবং গাঁথনিও হয়ে গেছে। এবার এইগুলো একটু প্লাস্টার করে দিতে হবে, করে নেট করে দিতে হবে।
চারিদিকে সব কাজকর্ম সারলাম, মাজা ধোয়া কাছাকাছি করে আর এখানে এসে বসলাম। ওদিকে কাজ হচ্ছে আর চারিদিকে গান বাজছে, হালখাতা মাইক বাজছে, একটা বন্ধ হয় তো আরেক দিক থেকে চলে। তো এর মধ্যে আমাদের কাজ আমরা করতে পারছি না। চারিদিকে আমাদের বাড়ি কিন্তু কাজ হচ্ছে, আমাদের কাজ মানে ভিডিও করা, তো সেটাই আমরা করতে পারছি না। রান্নাঘর ঘেরা বেড়া দেওয়া এই পর্যায়ে এসে থেমেছে, থামেনি, চলছে। এইখান সামনে ফাঁকা রাখা হচ্ছে, একটা ঝাঁপ কল করা হবে বর্ষার সময়টা, পুরোটা সামনে টিন দেওয়া হচ্ছে, আলো বাতাস আসবে।
আলো বাতাস আসবে।
আর জানালা কাটতে হবে এখান থেকে। আর এটা আমি ভাবছি ভাবছি এইখানটায় উনুন তুলবো, আর এইখান থেকে পাইপ বাইরে বাইরে করে দেবো, কেমন হবে?
রান্নার জায়গা কোথায় হবে? সাইলেন্সার বাইরে বের করে দেবে।
হুম, হাওয়া। হ্যাঁ, আর এর পেছনের দিকে ওপাশে তো কাঠ রাখার জায়গা হচ্ছে, ওটা এই পাশ দিয়ে ঘুরে গিয়ে নিতে হবে। মিস্ত্রি আমাদের কেমন কাজ করছে কাকা, কিছুক্ষণ আগে দেখি ইটের ওপরে পেরেক দিয়ে হচ্ছে,
এই এই
আজকেও কি হেল্পারই করছো? হ্যাঁ, ওই যে অস্ত্র হাতে যন্ত্র।
ওগুলো নিজে নিজে কাজ করছে ইটের উপর। কাকা বলছে কি যে ওইটা এক কাজ করো, নিজের পায়ের উপরে ইটটা রাখো, রেখে উপর দিয়ে পেরেক দিয়ে করো, ভালো হবে। দিচ্ছে
কাকা, এই জায়গায় রেলিংটা কি এই বাটাম দিয়ে করবে তো?
হ্যাঁ,
রেলিংটা বাটাম দিয়ে হবে তো?
বাটাম দিয়ে করতে হবে, করলে একটু ভালো হবে।
বাটাম দিয়েই করতে হবে, না হলে একটু সৌন্দর্য।
হুম, সামনের দিকটা।
জানালা এই দক্ষিণ দিকে দুটো না রাখলে এখানে হাওয়া বাতাসটা ঢুকবে কি করে?
এইখানে
উনুন কোথায় গেল?
উনুন এইখানে, এই কর্নারে
ওই কটা একটা জানলা রেখেছিলাম। তুমি এটা রেডি করো, আমি
উনুন তো তোমার ওই ইয়ে হবে, তোমার পাইপ মানে কোনো জাল উঠবে না কিছু, হাওয়া বাতাস লাগলেও অসুবিধা নেই।
যাই হোক এখানে পিছনটা মারতে বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি মারতে লাগো, আমি দিকে।
পুরো ঘেরাও করা হয়ে গেছে। আর এই সাইডটা সুস্মিতা বলছে যে জ্বালানি রাখার জায়গা করবে। এই প্লাস দিয়ে মাটি কাটছো? হ্যাঁ, ওটা করো না।
হুম।
আপনারা দেখছিলেন যে ও বাড়িতে কত কাজকর্ম হচ্ছে, শত ব্যস্ততার মধ্যেও কিন্তু বাড়িতে একবার হলেও দিনে আসতে হয়। কখনো অফ ক্যামেরায় হচ্ছে, কখনো অন ক্যামেরায়। তো একবার হলেও এসে দেখে যেতে হয় কোথায় কি অবস্থা ঠিকঠাক করে। আর বিশেষ করে ঠাকুর পূজা দেওয়ার যে ব্যাপারটা সেটা তো থেকেই যায়। একবার যদি না আসা যায় মনটা যেন খ্যাসখ্যাস করে, কেমন একটা হয়। তো এসছিলাম, আর ওখানে আজকে প্রচণ্ড মাইকের আওয়াজ, গান বাজছিল, সেই জন্য এখানেই আজকে রান্নাবান্নাটা হয়েছে। আর এবারে বাড়ি যাব, সব মাজা ধোয়া গোছ গাছ একদম গুছিয়ে নেওয়া। যাচ্ছি পুকুর পাড়ে, একটা কলার কাঁদি ওখানে মোচা পড়েছে, সেটা কেটে নেব, নিয়ে ও বাড়ির দিকে যাব।
কোথায়? আরে দেখতেই পাচ্ছি না কলা গাছের ঝোপে।
যাওয়া যাচ্ছে না, একবার ভাবছি ওই পথ দিয়ে আসি, তারপর দেখা যাচ্ছে ওখান থেকেও পথ হচ্ছে।
এইটা
হ্যাঁ এইটা দেখে ভাবতে হবে না, এটা কিন্তু একটা দানা কলার কাঁদি,
এ তো পোক্ত হয়েছে মনে হয়।
খাওয়ার মতনও হয়েছে। রাস্তার ধারে এক কাঁদি পুরো খাওয়ার মতো হয়েছে।
এ চেহারা এত খারাপ কেন?
এই মোচাটা আরো আগে পাড়া উচিত ছিল।
ওরা আছে
আচ্ছা যা আছে এখনো যায় একটুখানি,
দানা কলার মোচাই কিন্তু খেতে ভালো লাগে না
মিষ্টি মিষ্টি, এটা তেতো লাগে না। যায় একটুখানি, এটা ভাজা করলে হয়ে যাবে অল্প করে। আর এই একটা কলা গাছ দেখো কি মোটা, এইটা যখন কাঁদি পড়বো তো তখন দেখার মতো।
একদম। এর গোড়া টোড়া খুব মোটা।
সারাদিন একদম জ্বালানো গরম, প্রচন্ড রোদ আর গরম। আর এখন কি সুন্দর হাওয়া ছেড়েছে, পুকুর পাড়ে এখন দাঁড়িয়ে আছি, তা দারুণ লাগছে। গাছের পাতাগুলো নড়ছে, দেখলে বোঝা যাবে।
ছোট ছোট রাজহাঁসের বাচ্চা এখানে ঘোরাঘুরি করছে। মাঠে এই যে বৃষ্টিতে জল হয়েছিল, তো সেই জলে ওরা এখন খাবার খুঁজে বেড়াচ্ছে। আখের ঝাড়টা আস্তে আস্তে পুকুরের কানায় নেমে যাচ্ছে। সুস্মিতা যে কোথা থেকে ও হাঁক দিচ্ছে আমি বুঝতে পারছি না। কোথায় যাচ্ছিস তুই এখন?
আমি খেলা করতে যাচ্ছি।
এই দুপুরবেলা এত রৌদ্রে?
সৌরভ এখানে এসে দেখি এই ফুলগুলো একটার মধ্যে দিয়ে আর একটার মধ্যে দিয়ে ঢুকিয়ে দিয়ে, আর ও বলছে আমার এটা পরিয়ে দাও হাতে, এরকম করে বেশ ঢুকে যাচ্ছে একটা ফুলের মধ্যে মাথা।
মাধবী লতা গো মাধবী লতা, আজ তুমি আছো ফুলেরও স্বপন সাথে।
আমাদের এই ঘরের পেছনে রাস্তার ধারে যে মাধবীলতা হয়ে আছে দেখুন, কয়েকটা থোকা হয়েছে, খুব যে বেশি হয়েছে তা না। এই মাধবীলতা আমার একটা প্রিয় ফুল, আর বাংলা সঙ্গীতে সাহিত্যে এই মাধবীলতার কত ব্যবহার। রবীন্দ্রনাথের গানে কবিতায় মাধবীলতা আছে। তারপরে সেই চিঠি কবিতাটা মনে পড়ে জগন্নাথ জগন্ময় মিশ্রের, সে মাধবী শাখে আজও ফুল ফোটে হায়, আজও বাজে বাঁশি, শুধু তুমি নাই তুমি নাই।
ওই
কি হলো এটা?
না বেশি নাড়াচাড়া কম করলেই
এইটা, হ্যাঁ এইটা ও
ফুলের বালা। এগুলো নিয়ে দুল করতো ছোটবেলায় সব ছেলেপুলেরা।
আমরাও করতাম। ওর ওইটা ও করে দিতে বলছিল, ওর হাতে আমি পারিনি, তো ও আমার হাতে করে দিয়েছে, খুলে যাচ্ছে। বলো তু কার কোলে নিয়ে এসো, কান্নাকাটি করছে কে? আইসক্রিম দিচ্ছে না দই?
লস্যি
অমৃত এখন সময় পায় না, এখন সুচিত্রা হচ্ছে আইসক্রিম ব্যবসাটা হাতে নিয়েছে।
তো হাটেও যায়, ওই যে শনিবার হাটে ও যায়।
কে সুচিত্রা যায় এখন?
তা আগের দিন বলছে কি, বলে ও যেরকম থাকলে বেচা কেনা হয় সেটা তো হয় না, সবাই তো ওর অতটা চেনে না, বলে কেউ দেখা যাচ্ছে বাকি টাকি নেবে, আমার কাছে আর বাকি বলতে পারছে না, বা আমি দিতে পারছি না, এরকম সমস্যা হচ্ছে। আস্তে আস্তে করতে করতে ঠিক হবে। বেরোবনি আজকে
কাকু ভালো আছো?
না, হ্যাঁ ঠিক আছে, আছো ভালো সবাই?
হ্যাঁ, আজকে বেরোনি দই নিয়ে?
গরমে?
না বেরোনি, বন্ধ তো এই অবধি। সেই পূর্মিলা ওখানে মানে পিয়ালি ওখানে ওদের ঘর করতে গিয়েছিলাম, ওদের দেখাশোনা করার লোক নেই তো, দুজন গিয়েছিলাম প্রায় দেড় দু মাসের মতো।
ও আচ্ছা আচ্ছা। ও ওরা এখানে ঘর বাঁধার কথা বলেছিল না?
না, এখানে টিউলিগিরি ছিল বাড়ি, সেটা তো মেজমি।
আচ্ছা, আমাদের এই যে কাকু, দইওয়ালা কাকু, আপনারা অনেকে দেখেছেন।
এই সময় মোটামুটি সাত তারিখ থেকে লাগবো বেশটা।
আচ্ছা, গরম খুব, হাঁটাও মুশকিল।
আর গরমে অবশ্য হাঁটা কষ্ট, তারপর দইটাও সেলটাও হবে।
আর কাকু তো হেঁটেই করে সব।
এদিক ওদিক সামনে পেছনে ঘরের সব সাইডে দেখাশুনো করলাম, এদিক ওদিক করে এসেই প্রথমে দেখাশুনো করে উঠতে পারিনি, তার কারণ রান্না বান্না ছিল, আর তখন আরও বেশি রোদ গরম ছিল। এখন তো হাওয়া ছেড়েছে বলে পেছন দিকটি ঘুরে আর ওই কাকুদের বাড়ি ওদের সবার সঙ্গে কথা টথা বলে আর এই আসলাম। এখন যাব আবার ও বাড়ির দিকে, ও বাড়ি আর এ বাড়ি, আপ্যায়নে আর বাড়ি, এই দুই দিকে তো সেই গত বছর থেকে যবে থেকে জায়গা কেনা হয়েছে তবে থেকে যাওয়া আর আসা লেগেই আছে, তো এমনটা চলবে।
ওদের বাসা তৈরি হয়েছে।
আকাশে দেখুন একটা লেজওয়ালা ঘুড়ি উড়ছে। ছোটবেলাতে আমরা কত যে ঝাঁটার কাঠি ভেঙে ভেঙে এই ঘুড়ি করতাম, আবার একটু বড় হলে এই ঘুড়িটাই বাঁশের চটা তুলে শলা তুলে করতাম অনেক বড় করে। ঘুড়ি বলতে আমরা কিন্তু এই ঘুড়িকেই জানতাম, কিন্তু শহরের দিকে যে ঘুড়িগুলো ওড়ানো হয় আমরা ওটাকে বলি চিল ঘুড়ি এই গ্রামের ভাষায়, আর ওটা খুব কমই ওড়ানো হতো।
আমাকে ঘুড়ি করে দেবে?
দেবো
দাও। আমি আজকে একটা জিনিস দেখি, সূর্য ওইদিকে, চাঁদ ওইদিকে,
এক্ষুনি। কি জিনিস দেখলে? হ্যাঁ, সূর্য ওইদিকে চাঁদ ওইদিকে, এরকম দৃশ্য দেখা যায়, বুঝেছো?
ওই যে। আর
হুম, চাঁদের পাশে দেখো ঘুড়িটা উড়ছে, তাই না?
হুম, এখান থেকে চাঁদের পাথর আছে।
সকালবেলা আপনাদেরকে দেখাচ্ছিলাম যে পুকুরে পাম্প খাটানো হয়েছে জল ছেঁচে ফেলার জন্য। আর এইমাত্র বাড়ি এসে ঢুকেই দেখলাম, দেখুন এখানে কি অবস্থা হয়ে গেছে, পাইপটা মাঝখানে ফেটে গেছে, গিয়ে আর সারা মাঠে জল হয়ে যাচ্ছে। এরকম যদি চলতে থাকে এই মাঠের জলই আবার পুকুরে গিয়ে নামবে। আমরা তো সোজা এসেই আর ও বাইকের থেকে আমাদেরকে নামিয়ে দিয়েই আগে এই কাজটা করেছে। এই যে প্লাস্টিক টিক বেঁধে দিয়েছে, তা এতে কি আর মানাবে, তাও এর থেকে জল পড়ছে। এখন তো কি করা যাবে, মিস্ত্রি কাকুর কাছে ফোন করেছিল, কাকুর এটা পাম্পটা কাকুর পাইপ সমেত সকালবেলা খাটিয়ে দিয়েছিল। ও তো সারাদিন চান হয়নি, আমি বললাম সে যা হবে পরে দেখা যাবে, তুমি আগে চান করো। চান করতে গেছে, আর আমি এদিকে এখন রাস্তার দিকে একটু যাচ্ছি। আমাদের পথের মুখে দেখুন ঠাম্মা, কাকিমা আর একটা মাসি তিনজনে বসে বেশ গল্পগুজব হচ্ছে, কার কি রান্না বান্না, কার কি সমস্যা, কি ব্যাপার, অনেক কিছু কথা হচ্ছে। আর আমাদের পক্ষীরাজ এখানে দাঁড়িয়ে আছে, আবার বাজারের দিকে সন্ধ্যেবেলা বেরোবে, ওই জন্য ঘরের দিকে আর নিয়ে যায়নি। আর এদিকে আকাশের দিকে দেখতেই দেখতে পাচ্ছি একেবারে ধোঁয়া ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এটা রকেট না জেট প্লেন কি বলে জানি না, ছোটোবেলায় তো এরকম দেখলে একদম ছুটতে বেরোতাম দেখার জন্য। আর এখন আস্তে আস্তে কিন্তু সন্ধ্যা হয়ে আসছে। আর এই যে আমাদের জল সব নদীতে যাচ্ছে, নদীতে এখন জোয়ার, আর পাইপটা উপর থেকে জল পড়ছে। সৌরভ এদিকে দেখুন পাশের বাড়ির ছেলে বাবান, বাবানের সঙ্গেই ওর একটা ছোট্ট গাড়ি আছে, সেটা নিয়েই খেলছে দুই ভাই। ওর একটু পরেই সন্ধ্যাবেলা আবার পড়া আছে, এখন বিকালবেলা একটু খেলাধুলা করে নিক, সন্ধ্যাবেলার দিকে আবার গুছিয়ে গাছিয়ে পড়তে পাঠাবো। তো সন্ধ্যা একদম নেমে আসছে, চারিদিকে অন্ধকার হয়ে যাচ্ছে। জোয়ার ওঠাতে এদিকে আমাদের বোটটা ভাসছে। আমার পেছন দিকে দেখুন, ওই যেখান থেকে জল পড়ছে নদীতে, সৌরভ আর ওই বাচ্চা ছেলে বাবান, ওরা দুজনে মিলে ওই জল ঘাঁটছে এখন। এখন ওদেরকে বাড়ি থেকে নিয়ে যাব। তো দারুণ হাওয়া ছেড়েছে, নদী রাস্তার উপরে আছি। আর সারাদিনের কাজকর্ম তো মোটামুটি সারা হয়ে গেছে, এখন বিকালবেলা একটু রাস্তায় ঘোরাঘুরি করে তারপর বাড়ির দিকে যাব। তো আজকে পর্বটা দীর্ঘ করবো না, এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।